বিষয়টা হচ্ছে বন্ধুরা, যদি এটা সত্যিকারে বাস্তবায়িত হয় তাহলে কিন্তু বিরাট বিরাট লেভেলে কিন্তু হাইপ সৃষ্টি করবে আরও একবার মেগাস্টার শাকিব খানের প্রিন্স। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep exclusive extra. তো এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দারুণ একটা বিষয়কে নিয়ে, যেটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রজেক্ট প্রিন্স সংক্রান্ত। এবং অলরেডি কিন্তু সোলজার সিনেমার কিন্তু শুটিং চলছে এবং এর মাঝখানে যে রিউমারটা কিন্তু উঠে আসে সেটা হচ্ছে গিয়ে মেগাস্টার শাকিব খানের প্রিন্সে কিন্তু থাকতে পারে একটা নতুন জুটি। এবং অলরেডি কিন্তু নতুন কিছু কিছু জুটি আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি, যেমন সোলজারে তানজিন তিশার সঙ্গে কিন্তু কোথাও গিয়ে মেগাস্টার শাকিব খানের একটা আমরা কিন্তু পেয়ার আপ দেখতে চলেছি এবং সেটাও একটা ব্যাপক কিন্তু নিউজ কোথাও গিয়ে আমার মনে হয়। তো এক্ষেত্রে তাসনিয়া ফারিন, যার কাজ আমার ব্যাপক লাগে, যার কাজ আমার দুর্দান্ত কিন্তু লাগে, সো সেই তাসনিয়া ফারিনের সঙ্গে শাকিব খানের, মেগাস্টার শাকিব খানের একটা কিন্তু আমরা কোলাবোরেশনস ইন ফিউচারে প্রিন্স সিনেমাতে কিন্তু দেখলেও দেখতে পেতে পারি। এই রিউমারটা কিন্তু কোথাও গিয়ে উঠে আসছে এবং ইনক্লুডিং ইধিকা পল, যে কিনা মেগাস্টার শাকিব খানের সঙ্গে এর আগে বহু প্রজেক্টে কিন্তু কাজ করেছে। মেগাস্টার শাকিব খানের প্রিয়তমা থেকে স্টার্ট করি, রিসেন্টলি রিলিজ হওয়া বরবাদ, প্রচণ্ড একঘেয়েমি কিন্তু হচ্ছিল, বাট স্টিল সোলজার এবং আমাদের তাণ্ডবে কিন্তু ইধিকা পল ছিল না। কিন্তু এই ছবিতে এই রিউমারটা কিন্তু উঠে আসছে যে মেগাস্টার শাকিব খানের সঙ্গে ইধিকা পলকেও নাকি দেখা যেতে পারে, যেহেতু এর একটা ডাবল হিরোইনের একটা গল্প, মানে তাসনিয়া ফারিন মানে ওপার বাংলা, বাংলার তাসনিয়া ফারিন এবং ইনক্লুডিং আমাদের এপার বাংলার ইধিকা পল থাকলেও কিন্তু থাকতে পারে। এবং এটা এখন অবধি কিন্তু রিউমার, এটা 100% কনফার্মড কিন্তু কোথাও গিয়ে আপডেট নয়। এবার দেখা যাক মেকার্সরা এই কাস্টিং সম্বন্ধে কবে এক্স্যাক্টলি রিভিল করে। তো তোমাদের কি মনে হয় মেগাস্টার শাকিব খানের সঙ্গে তাসনিয়া ফারিনকে কীরকম মানাতে পারে? অবশ্যই কিন্তু সেটা কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।